Together, সবাই মিলে তালে তালে। তালি হবে সবাই মিলে। মঞ্চে তো please stand welcome on the stage Mister Raghav and Miss Parulji. Thank you, thank you, thanks a lot. এই মুহূর্তে মঞ্চে পেয়েছি আমরা কেশিয়াড়ি বিমলেশ্বর জিউ বারোয়ারি উৎসব মেলা কমিটির রাঘব and Parul. R big hand একবার সবাই মিলে একটু জোর করে চিৎকার হবে। ওহো,
কেমন আছেন সবাই?
সবাই ভালো আছেন তো?
আচ্ছা, এই বৃষ্টিটা হচ্ছিল তাই ভাবছিলাম যে আপনাদের সঙ্গে এইভাবে দেখা হবে কিনা, কিন্তু দেখুন যেটা কথায় আছে না, যে যখন যেটা হবার সেটা ঠিক হবে।
হ্যাঁ, একদম। সেজন্য কোনো বৃষ্টি বা কোনো কিছু বাধা হতে পারে না এবং বৃষ্টির নামও বেশি করবো না।
আর বাধা কি করে হবে বলতো? যখন ভালোবাসা আমাদের মধ্যেই থাকে তখন বাধা বিপত্তি সবকিছু চলে যায়, তাই না?
একদম।
কারণ এই দুটো ভালোবাসার মানুষ যখন এসেছে তখন বাধা বিপত্তি আর কিচ্ছু হবে না, শুধু হবে ভালোবাসার ভালোবাসা।
হুম, না, ভালোবাসা। একদম।
তো এই বৃষ্টির থেকে একটা কথা মাথায় আসলো, এই বর্ষার দিনে, মানে সবে সবে বর্ষা ঢুকেই গেছে, তো সেই বর্ষার দিনে যখন ভালোবাসার বৃষ্টি হয় তখন কেমন হয়? ভালো হয় তো?
হ্যাঁ, আমরা আমরা একদমই ভালোবাসার মধ্যেই থাকবো আজকে পুরোপুরি। সেজন্য বৃষ্টিটাও আমাদের হচ্ছে ভালোবাসার বৃষ্টি।
একদমই তাই। তো সেই বৃষ্টির মধ্যেই তাহলে আমরা চলে যাচ্ছি, তাই তো? সবাই রেডি? একটু জোরে, সবাই রেডি তো?
সবাই রেডি তো?
এই তো চলো।
কেশিয়াড়ি বিমলেশ্বর জিউ বারোয়ারি উৎসব মেলা দু হাজার চব্বিশ বর্ষে আমরা এই মুহূর্তে মঞ্চে দেখতে পাচ্ছি আমাদের সেই সাত ভাই চম্পা সিরিয়ালের সেই অসাধারণ জুটি, রোমান্টিক জুটি।
প্রেমের কাহিনী।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো ভিজে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো ভিজে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
আমি লাইভ করেছি, ইউটিউব লাইভ করেছি, ইউটিউব লাইভ।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
ওহো, একবার জোর করে চিৎকারটা হবে। লাভলি অডিয়েন্স, লাভলি অডিয়েন্স, কি বাত, thank you, thanks a lot.
আচ্ছা, তো রাজকন্যা পারুল, মানে শুধু রাজকন্যা পারুল না, মানে এই কখনো পারুল, কখনো আমি সেনাপতি রাঘব, আবার কখনো শিব ঠাকুরের চরিত্র মানে দেবাদিদেব মহাদেবের চরিত্র, আবার কখনো আহ পিলো সিরিয়ালের রঙ্গন, ও কখনো সিঞ্জিনী, আবার রানী রাসমণির
হ্যাঁ, রানী রাসমণি অন্নদা কখনো কখনো দুবর্ণের কনক, আবার কখনো সাত ভাই চম্পার পারুল।
এবং তার সঙ্গে কনক। তো এরকম ভাবে আমরা নানা রকম চরিত্রতে নানা রকম সিরিয়ালে আপনাদের কাছে আসি টিভির পর্দাতে, এবং সেই সঙ্গে সঙ্গে যে আপনারা রাঘব পারুলকে এতটা ভালোবাসা দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আহ সেখান থেকে আপনাদের জানাচ্ছি যে এই রাঘব আর পারুল যখন স্টেজে আছে, সেই সিরিয়ালের একটা ভালোবাসার ডায়লগ আপনাদের সবার প্রথমে শোনাচ্ছি, তাই তো?
অবশ্যই অবশ্যই, যেটা আপনারা সবসময় টিভি পর্দায় দেখেন সেই কথাগুলো, সেই ডায়লগগুলো, মানে সেই সাত ভাই চম্পার রাজপ্রাসাদ এখন এইখানে চলে আসবে।
এবং সেই রাজপ্রাসাদ থেকে যখন এই রাজকন্যা পারুল আমাদের সবার সামনে এবং এই যে সেনাপতি রাঘব যখন এসেই গেছে, তাহলে ডায়লগটা শুরু করে দিই নাকি?
শুরু করি, চলো।
ধরে নিন যে এটা হচ্ছে সূর্যনগর, মানে একটা হচ্ছে সাম্রাজ্য, একটা রাজ্য, এবং সেই রাজ্য থেকে যখন এই রাজকন্যা পারুল তার ভাইদের উদ্দেশ্যে মানে খোঁজার জন্য বেরিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় আমি মানে এই সূর্যনগরের সেনাপতি ওকে বাধা দিয়েছিলাম এবং সেখানে কিছু কথাবার্তা ছিল, যখন বলছিলাম যে তোমাকে একা আমি যেতে দেবো না, ওই যে রাক্ষসী রানী মণিমল্লিকা আছে, তোমার জীবন শেষ করে ছাড়বে। তো সেই সব নিয়ে কথা বলতে এবং তার সঙ্গে হচ্ছে ভালোবাসার কথাবার্তা। চলো পারুল, রাজকন্যা পারুল, তুমি কোথায় যাচ্ছ?
আমায় যেতেই হবে সেনাপতি মশাই, আমার সামনে আর কোনো পথ খোলা নেই। আজ আমি জানতে পেরেছি আমি একা নই, আমার আরো সাত সাতটা ভাই আছে, কিন্তু তারা পৃথিবীর কোন প্রান্তে আছে, কিভাবে আছে আমি জানি না।
পারুল, তারা পৃথিবীর যে প্রান্ত, তারা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তারা ভালো আছে, তারা সুস্থ আছে। কিন্তু তুমি কেন বুঝতে পারছো না পারুল, তুমি যদি এই সূর্যনগর থেকে এইভাবে একা চলে যাও, তাহলে কিন্তু এই রাক্ষসী রানী মণিমল্লিকা তোমার জীবন শেষ করে ছাড়বে। তুমি যদি এইভাবে একা এই পথ দিয়ে চলে যাও, তাহলে তুমি কখনো তোমার তোমার সাত সাতটা ভাইকে উদ্ধার করতে পারবে না পারুল। আর এই সূর্যনগরের সেনাপতি হয়ে আমি তোমায় কিভাবে একা যেতে দিতে পারি?
আমি জানি সেনাপতি মশাই, তুমি চাও প্রত্যেকটা পদে পদে আমার সঙ্গে থাকতে, আমার সাথে থাকতে, আমার হাতটা শক্ত করে ধরে থাকতে, কিন্তু আমি এটাও জানি আমার সঙ্গে যেই যাবে রাক্ষসী রানী মণিমল্লিকা তার প্রাণ নেবে।
তাতে কিচ্ছু যায় আসে না পারুল, তাতে কিচ্ছু যায় আসে না। আমার প্রাণ যায় তো যা, কিন্তু আমি তোমাকে এইভাবে একা যেতে দিতে পারি না।
না সেনাপতি মশাই, তোমার প্রাণ যাবে না, আমি সেটা হতে দেব না।
পারুল, তুমি কেন বুঝতে পারছো না? এই সূর্যনগরে যেদিন আমি সেনাপতি হয়েছিলাম, সেদিন আমি আমি শপথ নিয়েছিলাম যে আমি তোমাকে, তোমার মাকে, তোমার বাবাকে এবং তোমার সাত সাতটা ভাইকে রক্ষা করব, এই সূর্যনগরকে রক্ষা করব। তাহলে আমি তোমাকে কিভাবে একা যেতে দিতে পারি পারুল?
আর রাক্ষসী রানী মণিমল্লিকা সে যদি তোমার প্রাণ নেয়,
ওই রাক্ষসী রানী মণিমল্লিকা কিচ্ছু করতে পারবে না পারুল, তোমার সঙ্গে আমাকে যেতে দাও।
কিন্তু আমি তো এটাও জানি না সেনাপতি মশাই যে পৃথিবীর সাত প্রান্তে কোথায় কিভাবে আমার সাত ভাই আছে। শুধু এইটুকুই জানি যে রাক্ষসী রানী মণিমল্লিকা তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছে, তাদেরকে ফুল করে রেখেছে, তাদেরকে আমায় জাগাতে হবে, তাদেরকে ডাকতে হবে।
এবং সেই জন্যই বলছি তো পারুল, নিয়ে আসবো, তাই আর বাধা দিও না পারুল। আমার হাতে হাত রেখে এই সূর্যনগর থেকে বেরিয়ে তোমার সাত সাতটা ভাইকে উদ্ধার করে নিয়ে আসবো, আমি তোমাকে কথা দিলাম। আমার হাতে হাত দাও পারুল।
ঠিক আছে সেনাপতি মশাই।